ব্যাস হয়ে গেল। যারা সোশ্যাল মিডিয়ায় ডায়লগ দিচ্ছিলেন না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সবই লোক দেখানি, মোদি কিছু করবে না, ভারত ভয় পেয়ে গেছে, লড়াই আদৌ হবে না, চলুন এবার আমাদের তৈরি হওয়ার পালা। এতদিন তো আপনারা ড্রিল করতে দেখছিলেন সেনাবাহিনীকে, দেশের তিনটে বাহিনীকে আপনারা ড্রিল করতে দেখলেন, প্রস্তুতি নিতে দেখলেন, স্থলসেনাকে ড্রিল করতে দেখলেন, নৌবাহিনীকে দেখলেন, এয়ারফোর্সকে দেখলেন। এবার কাদের পালা? এবার আমাদের পালা, এই ভারতবর্ষের সমস্ত নাগরিকদের পালা। আগামী সাতই মে ভারতবর্ষের সমস্ত রাজ্যে নাগরিকদের মক ড্রিল হবে। কি কি মক ড্রিলে থাকবে? যে আপৎকালীন ব্যবস্থায় আপনাদের কি কি করতে হবে, মোট পাঁচটা পয়েন্ট বলে দিয়েছে ভারত সরকার। এই মুহূর্তে এই দেশের সবচেয়ে যেটা ভালো খবর, সবচেয়ে যেটা বড় খবর, যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সমগ্র ভারতবাসীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবার নির্দেশ দিয়ে দিল কেন্দ্রীয় সরকার। বলছিলেন না কিছু হবে না, কিছু হোক বা না হোক আগে নিজেদের প্রস্তুতিটা সেরে রাখি। এতদিন সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে দেখলেন, দেখছিলেন, এবার আমাদের নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে। আগামী সাত তারিখ গোটা ভারতবর্ষের মানুষকে প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের প্রস্তুতি কি কি করতে হবে সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিজেরা দেখুন সবটা। যারা দেখছেন না তাদেরকেও এই প্রতিবেদন শেয়ার করে দেখান, বন্ধুদের গ্রুপে এই প্রতিবেদন শেয়ার করে দেখান। আগামী সাত তারিখ ভারতবর্ষের মানুষকে কিভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Amit Shah এর স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নির্দেশ এসে গেল, যুদ্ধ হলে আপনি কি করবেন? যুদ্ধ তো লড়বে দেশের সেনাবাহিনী, স্থলবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এরা তো সরাসরি ফ্রন্টে যুদ্ধটা লড়বে। আমি বলেছিলাম না, যুদ্ধ হলে আপনাদেরও আমাদেরও অনেক কিছু বলিদান দিতে হবে, জিনিসপত্রের দাম বাড়বে। আর শুধু জিনিসপত্রের দাম বাড়বে তাই নয়, বিভিন্ন রকম কঠিন পরিস্থিতির সঙ্গে আমাদেরকে তৈরি হতে হবে। যুদ্ধকালীন পরিস্থিতির সঙ্গে আমাদেরকে তৈরি হতে হবে। আগামী সাতই মে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ড্রিল হবে। এই ড্রিলে কারা অংশগ্রহণ করবে? সাধারণ মানুষ, এই দেশের ছাত্ররা, এই দেশে যারা বিভিন্ন রকমের সার্ভিসের সঙ্গে যোগদান আছেন তারা করবেন। আগামী সাত তারিখ নির্দেশ দেওয়া হয়ে গেছে, Amit Shah এর স্বরাষ্ট্র দপ্তর থেকে সমস্ত রাজ্যগুলিকে নির্দেশ পাঠানো হয়ে গেছে যে যুদ্ধের পরিস্থিতি এই বিভিন্ন বিষয়ে মহড়া নিতে হবে।
কি কি বিষয় মহড়া নিতে হবে? বিমান হামলার সময় সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করতে হবে। নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ, বিশেষ করে পড়ুয়াদের ভূমিকা কি হবে সচেতন হতে হবে। হঠাৎ ব্ল্যাক আউট হলে কি কি করণীয়, জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালানো হবে, আপনাদের প্রস্তুত নিতে হবে। মোট পাঁচটা পয়েন্ট জানানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে। একটু ইংরাজিতেই শুনে নিন, আশা করি বুঝতে পারবেন, না বোঝার কোনো অসুবিধা নেই। এক নম্বর point, operationalization of air raid warning sirens. যখন সাইরেন বাজবে কোনো এয়ার রেডের সময়, সেই সময় আপনাদেরকে কি করতে হবে, সাধারণ মানুষকে কি করতে হবে, সেটা আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, আপনাদেরকে জানানো হবে। আগামী সাতই মে ড্রিল হবে। কোনো অপারেশন চললে এয়ার রেড ওয়ার্নিং সাইরেন পেলে আপনাদেরকে কোথায় গিয়ে আশ্রয় নিতে হবে সেটা শেখানো হবে। Number two, training of civilian students etcetera on the civil defense aspect to protect themselves in the event of a hostile attack. একটা হস্টাইল অ্যাটাক যদি হঠাৎ হয়ে যায় এই যুদ্ধের সময়, তাহলে আপনারা কি করবেন, স্টুডেন্টস কি করবে, সিভিল ডিফেন্সের সঙ্গে যারা জড়িত আছে সাধারণ মানুষ কি করবে, শিখতে হবে, জানতে হবে। সাত তারিখে mock drill. Number three, provision of crash blackout measures. Blackout যদি হয়ে যায় তাহলে কি করতে হবে? ব্ল্যাকআউটটা কি? রবিবার রাত্রে সন্ধ্যা নটা থেকে সাড়ে নটা, রাত্রে নটা থেকে সাড়ে নটার মধ্যে পাঞ্জাবের ফিরোজপুরে এই ব্ল্যাকআউট হয়েছে, অর্থাৎ আধ ঘন্টা সমস্ত জায়গায় লোডশেডিং হবে, অন্ধকার। সেই অন্ধকারের সময় আপনি কি করবেন, কি করবেন না, কেন আলো বুজিয়ে বসে থাকবেন, এটা আপনাদের জানতে হবে। ব্ল্যাকআউট মেজার্স, অর্থাৎ কোনো হঠাৎ যদি পাকিস্তানের তরফ থেকে কোনো এয়ার রেড হয়, পুরোপুরি ব্ল্যাকআউট করে অন্ধকারে বসে থাকতে হবে, যাতে কোনো রকম আলো উপরে বিমান থেকে দেখা না যায়। Number four, provision of early camouflaging of vital plants and installation. শিল্প কারখানা এবং অন্যান্য ইনস্টলেশন যেগুলো আছে সেগুলোকে ক্যামোফ্লেজ করতে হবে, অর্থাৎ ঢেকে রাখতে হবে। কোথাও গাছগাছালি লাগাতে হবে বা অন্য কিছু লাগাতে হবে, বিভিন্ন রকমের ইনস্টলেশন গুলো চাপা দিতে হবে। আপনারা জানেন যুদ্ধের সময় এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকেও চাপা দেওয়া হয়েছিল, তাজমহলকে চাপা দেওয়া হয়েছিল যুদ্ধের সময়, যাতে তাজমহল বলে চিনতে না পারে। Number five, updation of the evacuation plan and its rehearsal. Evacuation করতে হবে। হঠাৎ যদি কোনো জায়গায় বোমা পড়ে যায়, বিমান বাহিনী থেকে বোমা ছোড়া হলো, তাহলে বোমা পড়লে কোথাও বাড়ি ভাঙলে কি করতে হবে, কোথায় পালাতে হবে, কোথায় আশ্রয় নিতে হবে, সেটা আপনাদের শিখতে হবে। বলছিলেন না সোশ্যাল মিডিয়াতে মোদি কি করছে, দেশ কি করছে, আগে নিজেরা তো প্রস্তুতি নিন, তবে তো দেশকে যুদ্ধে পাঠাবেন। দেশ যুদ্ধে গেলে সবচেয়ে আগে বিপদের মুখে পড়বে কারা? সেনা। তারা সরাসরি লড়াইটা লড়ছে, জীবন বলিদান দেবে সেনা, আর আপনারা সোশ্যাল মিডিয়ায় মজা করবেন, এটা তো হতে পারে না।
সেনাদের ট্রেনিং হবে, এয়ারফোর্স ট্রেনিং করছে, নেভি ট্রেনিং করছে, আর্মি ট্রেনিং করছে, আর আপনি সোশ্যাল মিডিয়ায় শুধু বীরত্ব দেখাবেন, কবে যুদ্ধ শুরু হবে, মোদি ভয় পেয়ে গেছে, ভারত ভয় পেয়ে গেছে, সেটা বললে তো হবে না। আপনার কি প্রস্তুতি আছে? যারা বড় বড় ডায়লগ দিচ্ছিলেন কবে যুদ্ধ শুরু হবে, কেন এখনো কিছু করছে না, এই মোদি কিছু পারবে না ওকে আনতে হবে, এ কিছু পারছে না ওকে আনতে হবে, নিজেদের প্রস্তুতির তো আগে নিন। একটা যুদ্ধে গেলে কতদিন যুদ্ধে চলবে আপনারা জানেন না। আমরা জানি পাকিস্তানের কাছে চার দিনের অস্ত্র আছে, কিন্তু কতদিন যুদ্ধ চলবে, পাকিস্তানকে চীন সাহায্য করবে কিনা আপনারা জানেন না। তাই যুদ্ধ চললে আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন আগে সেটা দেখেছেন কি? আগামী সাতই মে আপনাদের জন্য প্রস্তুতি, আমাদের জন্য প্রস্তুতি, এই ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য প্রস্তুতি। ড্রিল হবে, কিভাবে ব্ল্যাক আউট করে দেওয়া হবে এবং সেই সময় কোন রকম কোনো আলো আপনারা জ্বালাবেন না, বাড়ির বাইরে থেকে আলো জ্বালাবেন না। এয়ার রেড সাইরেন হলে কিভাবে লুকোতে হবে, বাই চান্স কোনো এয়ার রেড হলে কোথায় লুকাবেন, নিজেদের উঁচু বাড়ি, উঁচু মনুমেন্ট কিভাবে ক্যামোফ্লেজ করবেন, সবকিছু শিখতে হবে। এই শেখার জন্য আগামী সাত তারিখ ড্রিল হবে, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ এই ড্রিলে অংশগ্রহণ করবে। রবিবার নটা থেকে সাড়ে নটা রাত্রে পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে এই ড্রিল হলো হয়েছে, ব্ল্যাক আউট ড্রিল হয়েছে। এবার আমাদের এই ড্রিলে অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ গোটা ভারতবর্ষের মানুষকে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত করতে চাইছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার। আজকে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী দেখা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, দেশের সেনাবাহিনীর কর্তারা দেখা করছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা হয়েছে। অর্থাৎ একেবারে পুরোপুরি সবাইকে কনফিডেন্সে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের তিন সেনাবাহিনী, আর্মি, নেভি এবং এয়ারফোর্স, তিন সেনাবাহিনীকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে স্ট্রাইক হবে পাকিস্তানে, তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে। তার আগে যেমন তিন বাহিনী প্রস্তুতি নিয়েছে, তেমনি ভারতবর্ষের সাধারণ মানুষ, আমাদেরও কিছু কর্তব্য আছে, আমাদেরও এই যুদ্ধ লাগলে আমাদেরও কিছু করার আছে, তার জন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে। প্রতিটা রাজ্যকে মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সরকারি সূত্র জানাচ্ছে আগামী সাতই মে বুধবার এই মহড়া চালাতে হবে রাজ্যগুলিকে। এখন কি কি ভাবে মহড়া চলবে এই সমস্ত নিশ্চয়ই আপনারা সরকারি তরফে জেনে যাবেন আর কয়েক ঘন্টার মধ্যে বা আগামীকালের মধ্যে আপনারা সবটা জেনে যাবেন যে কি হবে। সাতই মে বুধবার মহড়া চালাতে হবে আমাদের সাধারণ মানুষকে। শুধু সেনাবাহিনী মহড়া চালালেই হবে না, যুদ্ধের নিয়ম কানুন কি করবেন কি করবেন না, বিপদকালীন পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতিতে কোথায় লুকাবেন, কিভাবে ব্ল্যাক আউট করবেন, সবকিছু আমাদের শিখতে হবে। কারণ সরকারি নির্দেশ বলছে এই ড্রিলটা আমরা লাস্ট করেছিলাম উনিশশো একাত্তর বাংলাদেশ যুদ্ধের সময়।
ওদিকে উনত্রিশ বছর, এদিকে পঁচিশ বছর, প্রায় চুয়ান্ন বছর আমাদের সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই। তাই আমাদেরকে এবার যুদ্ধ লাগলে কি করতে হবে সেটা আমাদেরকে শিখতে হবে। আমাদের শেখার পর তারপরে আমাদের দেশের তিন আর্মি, নেভি, এয়ারফোর্স, তিন বাহিনী ঠিক করবে কোথায়, কিভাবে, কখন অ্যাটাক করা হবে। এই লড়াইটা আমাদের মর্জি মতো হবে। আমরা ঠিক করব কিভাবে অ্যাটাক করব, কিভাবে লড়াই করব, কিভাবে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া হবে। এই জঙ্গি দেশটার ধ্বংস চাই, কিন্তু তার জন্য আগে চাই প্রস্তুতি। কেন্দ্র সরকারের উপর ভরসা রাখুন, আমাদের দেশের সেনার উপর ভরসা রাখুন। ফেসবুকে কোনো রকম ফেক পোস্ট করবেন না, আর্মির কোনো মুভমেন্টের পোস্ট করবেন না, কোনো প্লেনের ওঠানামার পোস্ট করবেন না। সেটাই পোস্ট করুন যেটা আর্মি, নেভি এবং এয়ারফোর্স আপনাকে দেখাচ্ছে এবং আপনাকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে বলছে। আগামী সাত তারিখ আমাদের প্রস্তুতি, সেনাদের পাশাপাশি আমাদের প্রস্তুতি কিভাবে হবে, কি কিভাবে হবে আগামী কালের মধ্যে আপনারা জেনে যাবেন। আমরা আপনাদের জানিয়ে দেবো সরকারি নির্দেশ পুরোপুরি এলেই। কি ভাবছেন এখনো কি বলবেন কিচ্ছু হবে না? আগে নিজে প্রস্তুত হন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।